নমস্কার, আমি কিছু বলতে চাই। আমি আজকে ভারতীয় জনতা পার্টির সাথে কিরম কেন যোগ দিলাম, যে দীর্ঘদিন আমি রাজনীতি করে আমি বহুত অত্যাচারিত হচ্ছি এবং আমাকে ওই অত্যাচারী পার্টি আমাকে নিজে গুলি মেরেছে, সেই গুলি এখনও আমার পেটে আছে। ওই জন্যে আমাদের mamata benergee যে মুসলিম লোককে নিয়ে খেলা করতেছে, উনি কোনো পুরনো লোককে কোনো সম্মান দিতে জানে না, শুধু গুন্ডাগাড়ি করে উনার দলকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতেছে। এবং যে অভিষেক ব্যানার্জি উনি যে দলটা করতেছে, উনি পুরো দলটাই যে করতেছে, পুরো মুসলিম যে বেলটা নিয়ে উনি সমস্ত মুসলিম ছেলেকে নিয়ে গুন্ডাগাড়ি করে উনার দলটাকে জিতিয়ে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। ওই জন্যে আমি এই দলে আজকে যোগ দিলাম শান্তনুবাবুর চেষ্টায় এবং আমার যে হাসিবুর ভাই আছে ওনার চেষ্টাতে আমি এই ভারতীয় জনতা পার্টির সাথে যোগ দিলাম।
দর্শন দেখছেন আপনারা, এখন অনেক মুসলিম নেতারাও কী করছে, বিজেপিতে জয়েন হচ্ছে। বলা হয়তো কি bjp মানে শুধু হিন্দুদের পার্টি, কিন্তু না, bjp মানে মুসলিমদেরও পার্টি, হিন্দুদেরও পার্টি। কিন্তু bjp হচ্ছে কি একটা রাষ্ট্রবাদী পার্টি, যারা দেশের উন্নতির কথা ভাবে, যারা দেশের কথা ভাবে। শুধু এই নয় যে বাংলাদেশি ভোটারদেরকে নিয়ে আসবো, সেই তাদের ভোটে জিতবো। suvendu Adhikari হাত ধরে এখন কি মুসলিম, অনেক মুসলিম নেতারাও কী করছে, বিজেপিতে জয়েন করছে। mamata benergee সরকার কী করেছিল যে একতরফা আমি শুধু মুসলিম ভোটটা নিয়ে নিব, না, কিন্তু এখন মুসলিমরা কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারছে। তারা আর এনআরসির ভয় পায় নাই, তারা সিএর ভয় পায় নাই, তারা এসআইআর এর ভয় পায় নাই। কারণ তারা জানে এই এনআরসি, সিএ এগুলো কি অবৈধ, যারা অবৈধ বাংলাদেশি, যারা ইলিগেলভাবে পশ্চিমবঙ্গে আসে তাদেরকে তাড়ানো হচ্ছে এসআইআর এর দ্বারা। যারা পশ্চিমবঙ্গের রিয়েল নাগরিক তাদেরকে নাই, বরঞ্চ পশ্চিমবঙ্গের রিয়েল যারা মুসলিম ভোটার তাদের যাতে উন্নতি হয় সেই জন্যে কোথাও না কোথাও এইগুলো করা। তাই যারা শিক্ষিত মুসলিম, অ্যাটলিস্ট যারা রাষ্ট্রবাদী মুসলিম, যারা দেশের উন্নতির কথা ভাবে, সেই মুসলিমগুলোর কোথাও না কোথাও এখন বুঝতে পারছে আর এই রাষ্ট্রবাদী bjp সরকারে জয়েন করছে। বলা হয়তো কি যে মুসলিম মানেই তো তৃণমূল, তৃণমূল মানেই মুসলিম, এটা কিন্তু না। মুসলিম ধর্ম একটা আলাদা, তৃণমূল পার্টি একটা আলাদা। হিন্দু মানেই bjp, bjp মানে হিন্দু, এটা না। bjp পার্টি একটা আলাদা, হিন্দু ধর্ম একটা আলাদা। কিন্তু যারা অ্যাটলিস্ট কি পশ্চিমবঙ্গের উন্নতি চায়, কারণ দেখতেই পাচ্ছেন এই তৃণমূল সরকারটা কীভাবে পশ্চিমবঙ্গের মানে দিন দিন অবনতি করছে। যে উন্নতিটা পশ্চিমবঙ্গের ছিল সেটা আরও দিন দিন সেই উন্নতিটা হারিয়ে এখন কি, এখন পশ্চিমবঙ্গে শুধু একটা চোর, দুর্নীতিবাজ, গুন্ডাগুলা পশ্চিমবঙ্গে রাজ করছে, যারা কি ডিক্টেটারশিপ বলা চলে, একনায়কত্বভাবে পশ্চিমবঙ্গে রুল করতে চাইছে। কিন্তু কোথাও না কোথাও এখন পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম সবাই এক হয়ে এই চোর দুর্নীতিবাজ সরকারটাকে বহিষ্কার করছে।
কাজী নজরুল ইসলাম একদম ঠিক কথা বলছে, এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, একদম ঠিক। কিন্তু কি এই একটা চোর সরকার আছে যারা কি করছে, তোষণ নীতির রাজনীতি করছে। তারা কি যে এই bjp আলে এই করে দিবে, হাউ করে দিবে, কিন্তু আদৌ নাই। উত্তরপ্রদেশেও মুসলিম আছে, গুজরাটেও মুসলিম আছে, মহারাষ্ট্রেও মুসলিম আছে, দিল্লিতেও মুসলিম আছে। তাদের সঙ্গে কি কোনো অত্যাচার হচ্ছে না? কাদের সঙ্গে অত্যাচার হচ্ছে? যারা বাংলাদেশি তাদের সঙ্গে। আপনারাই বলুন, যারা বাংলাদেশি অবৈধভাবে পশ্চিমবঙ্গে আসবে, গোটা ভারতবর্ষে থাকবে, তারপরে তারা আতঙ্কবাদ ফেলাবে, এখানে ওখানে বোম নিয়ে ফাটিয়ে যাবে, এটা কি ঠিক? এটা কোথাও না কোথাও সব ধর্মের মানুষই বুঝতে পারছে। তাই এখন যারা রাষ্ট্রবাদী মুসলিম তারাও বুঝতে পারছে, তারা এখন কি করছে, bjp-তে জয়েন করছে। এক্সাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন, জিতা জাগতা এক্সাম্পল আপনাদের সামনে আছেই। এখন ধীরে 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 মুসলিম সমাজও চাইছে যে এই তৃণমূল সরকারটাকে বহিষ্কার করতে আর একটা সঠিক সরকার পশ্চিমবঙ্গ কোথাও নিয়ে আসতে, যাতে কি শিক্ষিত সমাজ যারা রাস্তায় বসে কাঁদছে তাদেরকে যেমন না কাঁদতে হয়। যারা যোগ্য প্রার্থী, যা পাবুন 32,000 লোকের চাকরি চলে গেল, ভোগে চলে গেল কি এই চোর দুর্নীতিবাজ সরকারটার জন্যে। সঠিকভাবে কি চাকরি প্রার্থী নিয়োগ হচ্ছে নাই। আপনারা বলুন, মহিলাদের কোনো পশ্চিমবঙ্গে সুরক্ষা নাই, মহিলারা রাতের অন্ধকারে বেরোতে পারছে না, তারা নিজেকে আনসেফ মনে করছে। যারা ভাবুন, মানে কিভাবে পশ্চিমবঙ্গে এই সরকারটা চুনাব জিততে পারে, ভোট জিততে পারে, আপনারা জাস্ট বলুন তো কীভাবে ভোট জিততে পারে। তাই কোথাও না কোথাও এখন বাংলার মানুষ বুঝছে, তাতে হিন্দু হোক মুসলিম হোক। তাই অনেক মুসলিমও এখন শুভেন্দু অধিকারীর হাত ধরে bjp-তে জয়েন করছে, আর তারা চাইছে এই চোর দুর্নীতিবাজ সরকারটার বহিষ্কার করতে আর একটা সঠিক সরকার নিয়ে আসতে, যারা অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গের মানুষদেরকে রোজগার দিবে, পশ্চিমবঙ্গের মানুষের জন্য উন্নতির জন্য কাজ করবে, পশ্চিমবঙ্গের ডেভেলপের জন্য কাজ করবে, যাতে পশ্চিমবঙ্গের মানুষদেরকে আর বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এইসব বাইরের রাজ্যে কাজ করতে যাতে না হয়, দিল্লি, মুম্বাই, গুজরাট এইসব রাজ্যে কাজ করতে যাতে না হয়। আর bjp-র অলরেডি অঙ্গ বঙ্গ কলিঙ্গ, মানে বাংলা, বিহার, উড়িষ্যা, উড়িষ্যা আর বিহার তো হলেই bjp-র জিতলই, এবার পশ্চিমবঙ্গ বাকি আছে। আর কোথাও না কোথাও পশ্চিমবঙ্গের মানুষও এই চোর দুর্নীতিবাজ সরকারটাকে 2026-এ বহিষ্কার করবে আর একটা সঠিক রাষ্ট্রবাদী সরকার কোথাও না কোথাও নিয়ে আসবে, যে অ্যাটলিস্ট দেশের উন্নতির কথা ভাববে, না কি নিজের ভোট ব্যাংকের কথা ভাববে। বাকি ভিডিওটা ভালো লাগে থাকলে এখানে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে কি বহুত মোটিভেশন পাবো। লড়াইটা আপনাদের জন্য জারি রাখবো। এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।